হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তো তোমাদের শুভেচ্ছা জানাই, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা আজ থেকে ডেইলি ব্লগ শুরু করছি, কল্পনা সঙ্গীতা ব্লগ। আপনারা কি কি নিয়ে ব্লগ দেখতে চান সেটা আমাদের জানিয়ে দেবেন।
আমরা সাধারণ যা কাজকর্ম সব বাড়িতে আমরা গৃহবধূ যা কাজকর্ম ডেলিকার এ রান্নাবান্না কাজকর্ম সব দেখাবো। আপনারা কিছু ভুল হলে ক্ষমা করবেন। হ্যাঁ,
এবার বলতে বলতে
আমি আমার বৌমার সঙ্গে মানে ডেলি ব্লকে এ কাজকর্ম দেখাবো। সে আপনারা একটু সহযোগিতা করবেন। হুম, যে আমরা যা কাজকর্ম রান্নাবান্না করি সেই সব দেখাবো। আর আপনারা কিছু দেখতে চাইলে বলবেন। হ্যাঁ।
আমরা আপনারা প্রত্যেক দিন আমাদের ডেলি ব্লগ দেখতে পাবেন।
হুম।
কি কি নিয়ে ব্লগ দেখছেন সেটাও আমাদের জানাবেন।
কেমন লাগলো, কেমন লাগলো আপনাদের ব্লগ লাগবে সেটা আপনারা বলবেন।
কেমন লাগলো আমাদের কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
হুম হুম। Good bye, good bye.
Bye bye.